This is for you.
तुझसे ही दिल ये बहला, तू जैसे कलमा पहला, चाहूं ना फिर क्यों मैं तुझे। जिस पल ना चाहा तुझको उस पल सजाए पाया है मैंने फिर तुझे। ओ सजदे किए हैं लाखों लाखों दुआएं मांगी, पाया है मैंने फिर तुझे। तुझसे ही दिल ये बहला, तू जैसे कलमा पहला, चाहूं ना फिर क्यों मैं तुझे। जिस पल ना चाहा तुझको उस पल सजाए पाया है मैंने फिर तुझे।
So hello guys, চলো ভিডিওটা শুরু করি। তো ফাইনালি আমাদের এক বছর হয়ে গেল। তো আজকে আমরা কেক কাটবো, এই জন্য আমি রেডি হচ্ছি।
গাইস, এখন একে আমি প্র্যাঙ্ক করাবো, দাঁড়ান দেখবে না কেউ, কেউ দেখবে না। আমাকে কেমন লাগতেছে বলো তো? গাদা আসলে একটু ধান আন, ধান আর যে দুব্বা বাজাচ্ছে প্যাকেটটা খুললে নিয়ে যা, যা না না মানে
मंडल गुंडा वाले रास्ते से जा रहे हो ना?
ওই না, ওই তোর সেটা কুটে দে।
কি সেটা
ওই
সেই সুন্দর হচ্ছে না?
আস্তে আস্তে মোবাইল নিচে। মুই পাওড়া
কি তুই আমার ওটা কোন বসিস, হ্যাঁ, যখন আমার কেক আনবো তখন
তারপরে এদি বসে রাখা,
এই যে কেক কাটা, এই যে মোমবাতি, এই এইটা দিছে
ঢাক করে দিয়ে
কি কি
ফালতু চ্যাংরা, তুই দেখো না এটা কি দিছে?
না,
এগুলা।
হ্যাঁ এইটা এইটা এইটা
হুম
ওটা কেকে লাগানোর জন্য।
একদম বড়লা দিছে, বোধহয় ছোট ওটা দিছে।
হ্যাঁ,
জাইমু দেখ, জাইমু এটা দেখাচ্ছে এই পেজটা।
উপর বাগে দেব।
করবে হাতত লিখেছিলাম
মার্কার মুখ কোনদিন কই?
হ্যাঁ, নিজে পার্পল লাল কালারের,
ফোন করলুম না,
হ্যাঁ,
কলম দিয়ে লেখো, কলম কলমটা করে ইয়ে দি লেখো, কি করতো লাল
লাল কালার করছে।
কি লেখ
কোথায় আছে কলম? ইয়ে আছে না লাল ফেব্রিক গুলো?
দেখো, ওটা কুটে আছে, তুমি জানো না।
হ্যাঁ আছে তো ফেব্রিক দিলে
এটা মিটে কি লেখো নেড়াতে লিখি মা।
দেখো না,
ওই লিখি তো না কাউরে।
আরে তুই লেখ,
কলমটা করে কলমটা
খারাপ হয়ে গেল দে মুখ দে মুখ
দিদি লিখি, কেনা বেকনা হইলে আর খারাপ দেখা যায় না।
सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। গানে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
ফাটাফাটা কেক কাটো।
আমার উড়িয়ে এলা হয় রে দিদি।
হ্যাপি
জনগণ
আর একটু ঘুরেছে না,
যাইবো পায় না।
ঘুরে কেন ঘুরে
উমা দুজনে করুক।
দেখ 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 উমা ঘুরুক।
जन्म जन्म साथ चलना यूं ही, कसम तुम्हें कसम आके मिलना यही, एक जान है भले दो बदन हो जुदा, मेरी हो के हमेशा ही रहना कभी ना कहना, मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम, तेरी दुआओं से आती है बस ये सदा, मेरी हो के हमेशा ही रहना
দে না এগুলো খুলতে দে।
মেলা চব্বিশ ঘন্টা
কেক বাচ্চাটা খাওয়া হচ্ছে দিদি, কেক বাচ্চাটা খাওয়া হচ্ছে।
হাজারটা করো।
পঁচিশ পঁচিশ।
বড় ঝগড়া করবেন না।
পয়সাটা তো ওই নিয়ে নিছে।
আর এদি পাঁচ, এদি পাঁচ।
হ্যাঁ, ওই নিয়ে নিতে পারে পয়সাটা।
তোর কি হয়?
আর তিকে না দেখা জামার বেটি।
আমি বললে না শুধু।
দোকান দেখ কেনে বিয়ে নি দোকান দিল তো আর তুই না পাবি, মুই তো যা দিবে রে না পাবো।
ছিটাম।
গালাটা আরো ঘের ঘেরায়।
এই পড়বে পড়বে, ধরিস না, ধরিস না।
ফুল দেখ আর তুই দেখা। খালি দেওয়ারই।
দেখ তোর বহিনী দেখ।
কারে?
শোনা সর।
মেরি মাম্মি।
স্কুলে আসো।
আমার যাই তোমার কাছে।
দাও মামি দাও।
লাইট কোনা থোকা না মা, লাইট কোনা হাতের নিচে বা। লাইট কোনা মানে হারায়।
দেখি
এই অভিদাদার দিদা।
হাসে কেন রে?
ওই ওই
তোমার থাকা।
জোগাড় নগদ যায়, জোগাড় দিবে না পারলে কয়দিন কেমন জোগাড় দিছু মেলা পাই জোগাড়টা তুলতে আর দিস.
তাই কয়দিনে প্র্যাকটিস করলু এ?
ওই দেখ, ওই যে দেখ সোম।
আর টাইম তো আসছে না।
না, জোগাড়টা তুলতে আর বন্ধ হয়ে যায়।
হ্যাঁ।
আশীর্বাদ দে,
সেটা জিমের জাতি আসলু এ নাইবি কান
শাশুড়ি দিবে এলাই।
তোকে দেওয়ার কথা খাওয়া
এই যে এই ছাওয়াটা হচ্ছে
এই যে আর
কে টোবলা তো বদে কি দিস?
কই বুদি বুদি
মামা যাও।
কই বুদি মকলা।
ওই যে দিদা, ও
কান নাগারি নেই এই সময় খরগোশ খরগোশের কানগুলো।
একটা দিদা।
অমর দুজনক দুটো বিঁধে দিয়ে কানগুলো পুরো।
আমি বৌদিদের বাড়িতে দাও।
বলি মোক অত
ছোট্ট বৈশং অল্প।
দেরি হল দেরি হল এলাম ওতে আগতে হইলে না
এই যে বৌদিদের বাড়িতে, বৌদি মানে মাসিদের বাড়িতে।
আমার দেরি হল দেরি হল।
জুগা দি তারে না মুখটা বুবা। এই যে আর দুইটা বোনের একটা বোনের জুগা দি তারে পূজা দেয় বুবা হইয়া বন্ধ হইয়া দাও আশীর্বাদ।
মামি অপমান কে করো
ছায়া আশীর্বাদ।
দেখি মামিটা এখন কেমন জোগাড়টা দেয়।
কয় কি মামিটা আর্মি চাকরি করে তো ওই জন্য কোট গা দিচ্ছে।
দাও দাও দাও
তোমরা তো দিবেন না তো মুইয়ে দেখ।
দাও দাও দাও, ভিডিও করো, ভিডিও করো, দাও দাও, ভিডিও করো।
হ্যাঁ, ভিডিও করি আমি ভাইরাল করে দেবো।
কি কইস
হ্যাঁ মিষ্টি না দিই, মিষ্টি নয় এনা করে দাও।
দিদা?
আর ভাতে খান না আর মিষ্টি লেখা খাবি তোমার খাবি
এই ভাই মোর বাসে না, ওই এমনি ফোন করতো, বাবা মরলে এমনি ফোন করতো।
আশীর্বাদ দেন রে।
জোগাড় দাও, জোগাড়।
শুভ বিবাহ বার্ষিকী, অনেক অনেক শুভেচ্ছা। খুনসুটি এবং ঝগড়া করে আরো নিরানব্বই বছর কাটুক।
একশো কেন না হয়?
আরে পরে কবু একলাই দিছে।
আলাদা
টোপলাটার মন গেছে।
উমারও লোভ লাগছে।
তো কাউ দিল না।
আমার কি বাত।
ওইটা দেখান আমার কি তাহান নুকি নেও বড় নোট।
দাদা যে পেমেন্ট পায় নাই।
আর এক টাকা খুচরো নাই।
মোর ব্যাগ তোর জমা দিয়ে
দিদি
তাহলে
মোর নোট না তোকে জমা দিল ব্যাগ জমা দিল না
মোর বেটা তো আজ টাকাই আছে লুবাইছি আর কাই
বাবাই তোকে বলে জমা। হ্যাঁ অঙ্কুশ কি দিন তুই
নে আয় দি আগা মাথাটা।
শুভশ্রী কি দেয় দে
কেন করে দেখেছে দেখ না।
আশীর্বাদ
যে সিগারেটটাই নাই।
গোটায় লাগবে।
মানে
গোটাই
ও শ্মশানটা দিলু খুলে দে, খুলে দে, আয় খুলে দে, আয় খুলে দে, খুলে দে, আয়। ও ছিটতে পিসি, ও পিসি, পিসি, ও পিসি,
এদিকে আয় তুই, আমি খুলে দিচ্ছি, এদিকে আয়। খাবা? হুম। আমি খাবো,
ও পিসি, ছিটকে
কি আরো আরো যাবি
আমি খাবো।
আছে রাতে।
কয়
আ করো না, বাজে রাখে ভিডিওটা।
ভিডিও চালু কর।
গি
কি বানাই?
কাজ খাড়া করো।
খাড়া করো।
ও বড় করো কাল্লা।
Happy anniversary. আমরা কিন্তু youtub এ যাচ্ছি, youtub এ যাচ্ছি কিন্তু তাহলে আমরা।
এটা আমার।
আর হইলে তখন
হ্যাঁ দেখি ফেলাইছেন, মুই ভাবছিলাম নুকি নুকি করং।
এক লাখ টাকা পাইছিল তোমার।
সত্যি কথা খাওয়া শেষ।
হ্যাঁ, চব্বিশ করলে পরে।
খাওয়া আছে তো, এগারোটা বাজে, খাওয়া নাই,
আরেকবার কত?
হ্যাঁ, ওইটাই না করো।
খাওয়াটা নিব না নাকি?
না বাড়া খিচুড়ি কীর্তন দিবা একদম খুব তাড়াতাড়ি দাঁড়া।
উঠলে উঠলে খিচুড়ি যদি আমার না খাই, খিচুড়ি খাইলে আগের দিন, পরের দিন আমি সবই একটা লাইটটা নাই, বাইরে লাগাই দিলাম।
হ্যাঁ
না না, লাইটটা বাইরে লাগা দিলাম,
আলোটা না হলে তো ফটোটা ভালো আসবে না।
তাও ভালো হবে।
রে তাহলে ফটো তুলি আমরা জেলায় বসলাম সেটা তো ফটো ফটো তুলবো।
খাওয়া শেষ এখন ক্যামেরাম্যান। সেদিন সকালে এরকম
ডাল না দিস, খালি মাংস দেবো, ডাল না দিস.
পাকাই না
রান্না গরম নাই তো আমি।
মা কায় একটু কাজ করছে নুন।
গাইজ এখন এই যে লিপস্টিক, যেগুলা লিপস্টিক দিয়ে এগুলা ওঠাচ্ছি।
ঘুম পাইছে রে,
সবাই চলে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ,
এখন ঘুমানোর পালা,
এখন ফিনিশিং, ভিডিও ফিনিশিং এর পালা।
এটা কেমন তাতে
ঘুমানোর পালা।
হ্যাঁ এটা তো কেমন লাগলো তোমাকে বলো?
পিয়ম, এটা কেমন পিয়ম?
আমাকে বিয়ে করে তোমাকে কেমন লাগতেছে বলো?
ভালো লাগছে,
কতটা ভালো,
কো ভাল লাগছে না না শাশু জানে তো
ভালো লাগছে, ভালো লাগছে,
কতটা? তুমি কি তুমি
ভালো লাগছে। কত ভালো লাগা কতটা হয়?
নে তাহলে
তুমি কি সাত জন্ম কি আমাকে বিয়ে করতে চাও নাকি? হ্যাঁ, তুমি কি সাত জন্ম আমাকে বিয়ে করতে চাও?
সাত জন্ম কেন, হাজার হাজার।
ওলে বাবা, তুমি নাকি এত ভালো? ঠিক আছে, thank you thank you.
হুম,
আমাকে তো জিজ্ঞাসা করলে না আমি চাই নাকি চাই না।
তুমি কয় জন্ম চাও?
আমি দুই হাজার জন্ম।
নন্দিনী উঠ রে নন্দ।
তুমি যদি এক হাজার জন্ম চাও, আমি দুই হাজার জন্ম চাবো।
হ্যাঁ
আর ইয়ে ওদি দেখা না, উদর দেখা না, ঘুমের জন্য কি না গেছে দেখো গাইস, দেখা না ওদি।
হচ্ছে সাতটা বারোটা পার হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে গাইস।
ঘুমে অস্থির,
এখন ঘুমাবো।
ঘুমে বলে অস্থির।
তোমরা আমাদের বিছানা কি করতেছো? এখন তো আমাদের বিয়েটা হলো, এখন তো আমাদেরকে এখানে থাকতে লাগবে।
সাতটা
তোমরা এখানে কি করবে? ওই ঘরে যাও।
আমরা এখানে থাকবো। নন্দনাম।